তোমায় ভালোবেসে আমি পেয়েছি আঘাত, অন্ধকারে বন্দি হয়ে কাটাই কত রাত। তোমায় ভালোবেসে আমি পেয়েছি আঘাত, অন্ধকারে বন্দি হয়ে কাটাই কত রাত। তোমায় ভালোবাসা বুকে লই, মশার কামড়ে কত রক্ত ঝরে। প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। তোমায় ভালোবেসে আমি পেয়েছি আঘাত, অন্ধকারে বন্দি হয়ে কাটাই কত রাত। তোমায় ভালোবাসা বুকে লই, মশার কামড়ে কত রক্ত ঝরে। প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। দাদা আমি কোথায় ছিলাম আর কোথায় এলাম? তাহলে আমার জীবন কাহিনীটা শোনো দাদা। আমার স্ত্রী খুব সুন্দর দেখতে, আমি তাকে খুব ভালোবাসতাম। তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমার স্ত্রী যদি টিউবওয়েলে জল আনতে যায় না, কোনো ছেলে যদি তাকিয়ে থাকে, আমার মনে মনে কি হয় জানো? তার চোখ দুটো ধরে যেন উপড়ে নি। 3 মাসে বাচ্চা গর্ভে আমার স্ত্রী, শরীরটা খারাপ, ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছি। ডাক্তারবাবু আমাকে বসিয়ে রেখে পর্দা টেনে দিয়ে হাত টিপছে, পা টিপছে, পেট টিপছে। আমি না সহ্য করতে পেরে ডাক্তারকে গোলা টিপে মেরে দিলাম। আমার 12 বছরের জেল হয়ে গেল। জেলে ভালো কাজ দেখে জেলা কমিশনার 6 বছর সাজা মুকুব করে দিল। 6 বছর পরে বাড়ি ফিরেছি, কোথায় এসে পড়েছি বলো দিনি? আমার একটা এলবেস্টারের ঘর ছিল ছাদ ফেলা কলমের বাড়িতে। মনে হয় জেল খেটে মাথা গুলিয়ে গেছে। না না, এই তো সেই এঁড়া তাল গাছ, এই তাল গাছ কাটতাম, আমার পাখি রস লাভিয়ে নিত। দাদা ওদিকে তাকিয়ে দেখো, আমরা চট ঘিরে পায়খানা করতাম, পাথর দিয়ে পায়খানা ঘরটা কত সুন্দর বানিয়েছে। এদিকে তাকিয়ে দেখো একটা খোড়ো ঠাকুর ঘর ছিল, ডিজাইন ডিজাইন পাথর দিয়ে ঠাকুর ঘরটা কত সুন্দর বানিয়েছে। মনে হয় পাখি জমি জায়গায় বিক্রি করেছে, জমি জায়গা যদি বিক্রি করবে দলিল তো আমার নামে। মনে হয় পাখি চাকরি পেয়েছে, চাকরি পেলে ভালো, না পেলে আরো ভালো। এত টাকা পয়সা কোথায় পেলো? এই সমস্যার সমাধান করতে গেলে আমার পাখিকে খুঁজে বের করতে হবে।
ऐसे लहरा के तू रूबारू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी। ऐसे लहरा के तू रूबारू आ गई, ऐसे लहरा के तू रूबारू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी। तीर ऐसा लगा दर्द ऐसा जगा, तुझे दिल पे मुखाई मजा आ गया। मेरे रक्स के कमर तुम्हें पहली नजर, जब नजर से मिलाए मजा आ गया। मेरे रक्स के कमर, मेरे रक्स के कमर, মেরে রক্স কে কামাল। কি বলবো দিদি ভাইরা, আমার স্বামী না একটা মস্ত বড় আসামি, ওই আসামির পাল্লায় পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে। তাই তো বলি, তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে স্বপ্ন দেখলাম, তাই আমি যেন স্বামী ভুলে যাই। মনে ছিল বড় আশা, স্বামী সন্তান নিয়ে বাঁধবো ঘর, কিন্তু দাদা ভাই মাঝখানটায় ঢুকে গেছে মেসির মতো ফুটবলার। ওই মেসির গল্পটা তোমাদের কাছে শেয়ার করবো, একটু মন দিয়ে শোনো। তাহলে পয়লা বৈশাখের দিন খুব সুন্দর খাওয়া দাওয়া করেছি, ভোরবেলা ঘুমাচ্ছি, ভোর 3:15 ক্যাকা করে 3টে মিস কল ঢুকলো। আমি এত রাতে কে মিস কল দেয়? কলটা ব্যাক করে ঘুরিয়ে করলাম, বলে হ্যালো কে বলছো? বলে তুমি কি পাখি বৌদি বলছো? বলে হ্যাঁ পাখি, তুমি কে? বলে ফুটবলার মেসি বলছি। কি ব্যাপার মেসি আমার কাছে ফোন করেছো? বলে বিশ্বাস করো পাখি বৌদি, তোমাকে জীবন দিয়ে ভালোবাসি, আজকের যদি না ভালোবাসার দাম দাও তোমার জন্য জীবনটা শেষ করে দেবো। না না, আমি কাউকে ভালো টালো বাসতে পারবো না, আমি বাড়ির বউ, আমি কাউকে ভালো টালো বাসতে পারবো না। বলে বিশ্বাস করো পাখি বৌদি, তোমাকে জীবন থেকে বেশি ভালোবাসি, আজকের যদি না ভালোবাসার প্রতিদান দাও তোমার জন্য জীবনটা শেষ করে দেবো। ভেবে দেখো তো, অত বড় ফুটবলার মেসি আমার জন্য জীবনটা শেষ করে দিচ্ছে, কি করবো? ছেলেটাকে বাঁচাতে গিয়ে হালকা করে মেসির সাথে আমি জুটে গেলাম। টাকা পয়সা গাড়ি বাড়ি কিন্তু অনেক করেছি, কিন্তু স্বামী আছে জেলে। ঠাকুরের কাছে কামনা করি আমার স্বামীর জন্য আজকে ফাঁসির অর্ডার হয়ে যায়।
পাখি, আমি সাগর,
কে? গঙ্গাসাগর না উপসাগর?
আমি তোমার স্বামী।
I say get out.
দিল ऐसा के सीने मेरी तोड़ा,
আরে পাগল নাকি?
बर्बादी किते अपो है से मोड़ा।
I say get out.
दिल ऐसा के सीने मेरी तोड़ा, बर्बादी किते अपो है से मोड़ा।
সাগর একি ভালে মানুষ কো তা মানুষ বানায় ছোড়া।
পাখি दिल ऐसा के सीने मेरी तोड़ा, बर्बादी किते अपो है से मोड़ा, बर्बादी करे अपो है से मोड़ा, बर्बादी करे अपो है से मोड़ा।
I say get out. শোনো সাগর, তোমার অনেক আগে আমি চিনতে পেরেছি, তবে একটা কথা মন দিয়ে শোনো, তোমার মতো স্বামী আজকের আমার কাছে কোনো দাম নেই।
তা দাম নেই ভালো হয়েছে, দামি দামি গয়না শাড়ি কোথায় পেয়েছে?
জানতে ইচ্ছে করছে?
হ্যাঁ,
আমি তো এখন চাকরি করছি তো।
তা কোথায় চাকরি করো?
কেন, রাইটার্স বিল্ডিং এ?
রাইটার্স বিল্ডিং এ চাকরি করো?
ইয়েস।
সত্যি পাখি তোমার দেখি আর আমি ভাবি।
ভাবার কোনো কারণ নেই, আমি চলে যাচ্ছি, অফিস টাইম হয়ে যাচ্ছি, টাটা বাই।
দাঁড়াও পাখি, সে 3 মাসের বাচ্চা গর্ভে রেখে বাচ্চা কোথায়?
এই মরেছে, বাচ্চার কথা মনে আছে?
আমি বাচ্চার বাবা, বাচ্চার কথা মনে থাকবে না?
শোনো সাগর, তাকে মানুষমান করার জন্য ভালো সেফটি জায়গা রেখেছি, কোথায় জানো?
কোথায়?
অনাথ আশ্রম।
দাদা চিন্তা করো, মা রাইটার্স বিল্ডিং এ চাকরি করে, সন্তান রেখেছে অনাথ আশ্রমে, কেন কোনো কাজের লোক দিয়ে রাখা যায়নি?
সে কৈফিয়ত আমি তোমার কাছে দেবো না। আজকে মন খুলে শুনে রাখো, তোমার সাথে সমস্ত সম্পর্ক আজকে থেকে আমার এখানে শেষ, তোমার সাথে কোনো পরিচয় থাকবে না। যত তাড়াতাড়ি পারো আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করবে। আমি চলে যাচ্ছি, ডিস্টার্ব করবে না। Tata bye.
পাখি, দাদা স্ত্রীকে ভালোবাসবে, যাকে ভালোবেসে ডাক্তারকে খুন করে আমি জেলে গেলাম, সে আমার ভালোবাসার প্রতিদান দিল। দেখো সুন্দর দেখতে বলে আমি শখ করে নাম দিয়েছিলাম পাখি, ও আমার খাঁচা ছেড়ে অন্য খাঁচায় বসেছে। দেখবো পাখি, তুমি যে ডালটা ধরেছো সেই ডালটা কত শক্ত।
ওয়াও, ভীষণ ভালো লাগছে। গুড বাই, গুড বাই মেসি, ভীষণ ভালো লাগছে।
তাই নাকি?
আজকে খেলা ছিল, খেলার পোশাক পরে চলে এলে যে?
হ্যাঁ, খেলার মাঠে ছিলাম, তুমি আমাকে ফোন করলে, তোমার কাছে চলে এলাম।
ওই কোন মাঠে খেলা ছিল আজকে?
আজকে তোমার দুবাইয়ের মাঠে খেলা ছিল।
ওই আমাকে ফোনের মাধ্যমে বলনি?
তোমার কাছে বলার সময়টুকুই পাইনি।
ও তাই ব্যস্ত ছিল তাই তো? জানো মেসি, তোমাকে ভালোবেসে না আমার জীবন থেকে সবাইকে অনেক দূরে সরিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
কখন আমাকে ছেড়ে চলে যাবে না তো?
দূর পাগলি, আমি কি তোমাকে ছেড়ে দেবো? তুমি কখন আমাকে ছেড়ে দেবে না তো?
আরো পাগল নাকি? তুমি তো আমার জীবন, তুমি তো আমার প্রাণ, তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না।
তাই নাকি?
জানো মেসি, তোমার নামে না খুব সুন্দর রিপোর্ট আছে, কিন্তু একটা ব্যাড রিপোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর রিপোর্ট। আবার ব্যাড রিপোর্ট?
যে দুতলা ঘরটা আমার বানিয়ে দিয়েছো, যে সমস্ত রডগুলো দিয়েছো, আরে মিস্ত্রিরা বলছে লোকাল রড সব ব্যান্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আরে কি বলছো পাখি, সব টাটা কোম্পানি রড দিলাম, তো মিস্ত্রিরা বলছে লোকাল রড হ্যাঁ ঠিক আছে, বাকি চিন্তা করতে হবে না, বাকি চিন্তা করতে হবে না।
বলছে।
তোমার যখন দুতলার পর তিনতলা হবে না, কি রড দেবো জানো তো?
আর ঝড়ে ব্যান্ড হবে না তো? কি
একদম ক্যাপ্টেন টিএমটি বারে 24-এর রড ঢুকিয়ে দেবো।
ও ইয়েস মেসি, এই জন্য তোমাকে এত ভালোবাসা জড়িয়ে ধরে কি বলি জানো?
কি?
হায় রে ভালোবাসা, হায় রে মরণ দশা, তবু লোকে করে প্রেম। হায় রে ভালোবাসা, হায় রে মরণ দশা, তবু লোকে করে প্রেম। যৌবনে জ্বালাতে নেশাতে রাতে এসো খেলি লাভ গে।
লাভ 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 লাভ।
হায় রে ভালোবাসা, হায় রে মরণ দশা, তবু লোকে করে প্রেম। যৌবনে জ্বালাতে নেশাতে রাতে এসো খেলি লাভ গে।
লাভ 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 লাভ।
লাভ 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 লাভ। মেসি, দূরের দিকে তাকিয়ে দেখো, জায়গাটা চিনতে পারছো?
এটা কোন জায়গা বলো তো?
এটা ডেমন নদীর চর।
তাই নাকি?
এখানে কেন ডেকে জানো?
কেন?
তোমার সাথে টুকটুক করে গল্প করবো,
আর টুকটুক করে খোলা ছাড়িয়ে বাদাম খাবো।
আরে বসো মেসি, অনেক কথা আছে।
দাদা সামনে বড় হেডলাইন লেখা রয়েছে অনাথ আশ্রম, আর পিছনে পার্ক খুলে বলছি ছেলে মেয়ে ছাতা মুড়ু দিয়ে বাদাম খেয়ে যাচ্ছে।
মেসি, আরে শোনো না, আর ডিস্টার্ব হয়ে গেছে।
কি? কেন ডিস্টার্ব?
বিপদ এসে গেছে।
কি বিপদ?
পা নামি না।
আরে কেন?
ড্যামোটা থাকলে হবে না।
আরে বাবা কেন?
আরে লস ধরে গাড়ি দাদা চলে যেতে হবে।
আরে বাবা কি হয়েছে বলো।
আরে বিপদ এসে গেছে।
আরে বাবা, আরে বাবা।
আরে বলছি,
আরে বাবা কি বিপদ সেটা তো বলবে নাকি?
এখানে থাকলে হবে না, কাঁদিয়ারা যেতে হবে বলছি তো।
আরে কেন? আরে বাবা কেন, কি হয়েছে?
আমার স্বামী সাগর এসে গেছে।
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ স্বামী সাগর।
ডায়মন্ডে ছাগল ঢুকে পড়েছে। কই কই
আরে মেসি কথাটা বোঝার চেষ্টা করো, ছাগল নয়, আমার স্বামী সাগর এসে গেছে।
তোমার স্বামী ছাগল?
হ্যাঁ
ও মাই গড, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়।
মেসি আমার মাথা কাজ করছে না, আমি কি করবো?
এবার কি আমি কি করবো? আমার মাথা কোনো কাজ করছে না, সব চুল উড়ে যাচ্ছে, আমি কি করবো?
তুমি বলো। সর্বনাশ, আমি কি করবো?
আরে আমি কি করবো?
আরে কোথায় পালিয়ে যাচ্ছ মেসি, এদিকে এসো না। আরে তুমি তো বড় মাঠে ফুটবলার, কোথায় ভয় পাচ্ছ? এদিকে চলে এসো, চলে এসো।
আরে ভাই তুই বুঝতে পারছো না, আমি বড় মাঠে ভালো খেলি, ভালো গোল করি, কিন্তু চুটকে চাটকে মাঠে এসে আমি বড্ড আমার খেলা গুলিয়ে ফেলি।
হ্যাঁ প্রেমে ভীত আছো, ভয় করছে? শোনো একটা কথা বলি শোনো, ভালো যখন বেসেছি সামলাবার দায়িত্ব আমার, ঠিক আছে? যে মতো বলবে সে মতো শুনবে তো? আমার কোলের মধ্যে চুপটি করে নাড়ু হয়ে শুয়ে থাকবে, ম্যানেজ করার দায়িত্ব আমার, ঠিক আছে?
ঠিক আছে তুই আর বাঁচা থাক।
তাড়াতাড়ি তুমি আমার জীবন বাঁচাও। আমি বারবার বলেছিলাম ভালো টালো বারবার না, আমি মেসি, আমি বড় ফুটবলার, তুমি আমার সাথে প্রেম করো। বারবার এবার বিপদ চলে এসেছে, আমি কি করবো? আমার জীবন শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি।
দাদা অনাথ আশ্রমে তো আমি এলাম, সন্তান চিনব কি করে? 3 মাসের বাচ্চা গর্ভে রেখে গেছি, তার এখন 6 বছর বয়স, সন্তান আমাকে চিনবে কি করে? আর আমি সন্তানের চিনব কি করে? তাহলে চিনতে গেলে পাখি খুঁজে বের করতে হবে। এখানে এক মুহূর্ত দেরি করে লাভ নেই, আমার পাখিকে খুঁজে বের করতে হবে।
বাবা সোনা, জীবন পাখি কাঁদে না রে, মায়ের কোলে পেট ভরে দুধু খাও রে।
মায়ের মন বাবার কাছে মিথ্যা কথা বলেছে, অনাথ আশ্রমে ভালো মন্দ খাওয়া দেয় না বলে ভালো মন্দ কিনে নিয়ে এসে ছেলেকে খাইয়ে আর আদর করছে।
কি বাবা কষ্ট হচ্ছে বাবা?
হ্যাঁ রে মা, খুব কষ্ট হচ্ছে রে মা।
কোথা কোথায় কষ্ট হচ্ছে মায়ের কাছে খুলে খালে বলে বাবা, কোথায় কষ্ট হচ্ছে বাবা?
ও মা রে, আমার কোমরে খুব কষ্ট হচ্ছে রে মা।
কোমরে তো কষ্ট হবে বাবা, পর পর 4-5টা ম্যাচ খেলা, 5-6খানা করে গোল করা, কোমর তো ধকল হবে বাবা।
হ্যাঁ রে মা, খুব কষ্ট হচ্ছে রে মা, তুই আমার একটুখানি আদর কর।
পাখি একটা মাত্র ছেলে একটু আদর করো না।
তুমি চুপ করবে?
হ্যাঁ আদর করো, আদর করো, আদর করো।
আদর দিয়ে বাঁধা তৈরি করো বাচ্চা না আমি।
ওরে খোকা, মা তোর কি আদর দেবে? বাবা 6 বছর জেল খেটে ফিরেছে, আদর কয় প্রকার কি কি তোকে আমি দেখিয়ে দেব।
কি বাবা খেয়ে যাচ্ছে কেন বাবা?
আমার খ্যাত আসবে না, খিদেই তো খ্যাত আসে।
কেন বাবা? এত রাতে খিদে পেয়েছে, কি খেতে ইচ্ছে করছে মায়ের কাছে বলো, বলো বাবা, বলো বলো বাবা।
ও মা রে, তুই আমার একটুখানি দুধ দে না রে মা।
দাও না পাখি, একটা মা ছেলের দুধ দাও না।
তুমি চুপ করবে?
হ্যাঁ দাও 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 দাও।
বাবা সোনা, তুমি বড় হয়ে গেছো, দুধ খেলে দাঁতে পোকা লাগবে বাবা।
তুই বেশি জানিস, চুপ কর।
কি বাচ্চা দেখেছো, আমার উপর রাস্তা লাগছে, তবু দুধ খাবে? শোনো বাবা, দুধ খাবে বলছো? আমি 5টার সময় যখন জামতলা হাটে আসি, দেখলাম ওই দোকানের পাশে একটা নেড়ি কুকুর শুয়ে আছে, গায়ে চুল নেই, ও দুধ দুই আনবো, খাবি বাবা?
ওরে খোকা, কুকুরের দুধ খেতে হবে না, মা দুধ দিলে ফিগার নষ্ট হয়ে যাবে। বাবা এসে কিলো কিলো ল্যাক্টোজেন কিনে তোর খাবে।
আবার কি হলো?
আমি কে কি কুকুরের দুধ খাবো নি, বড্ড আমতা আমতা মতো।
তাহলে কি মোষের দুধ খাবে?
নাই মা, দুধ খাবো নি।
তাহলে খাসিয়ালের দুধ খাও।
না, আমি খাইছি দুধ খাবো নি।
তা কি খাবে বাবা?
ও মা রে, তুই আমার একটা হেভি করে কোড়া করে সুম দে না রে মা।
বলো বাবা।
দাও না পাখি, একটা মা ছেলে চুম দাও না।
তুমি চুপ করবে?
এই দাও দাও দাও।
কি বলবো দাদা দিদিরা, 12 বছর প্রেম করছি, কোথায় চুম খেতে বাদ রাখিনি। যেখানে বলেছে আমি অন্ধকারে চলে গেছি, তবু নাকি চুম খেতে হবে। কোথায় চুম খাই, মোটে ফাঁকা আছে? হ্যাঁ মনে পড়েছে একটা জায়গা ফাঁকা আছে। কোথা খাই কোথা খাই, বাচ্চা নাকের মাথা একটা খাই।
মারে, আজকাল দেখছি তোর চুমে কোনো পেশার নি।
কি বাবা? তোর বাবা এসে গেছে, পিঠে চামড়া তুলে নেবে, কি করে পেশা দিই রে বাবা?
হ্যাঁ রে মা, একটু পেশার দিয়ে চুমটা আমার দে।
ওরে খোকা, মার চুমে পেশার নিতা কি হয়েছে? বাবা এসে বাবা চুমে পেশার দেখলে তুই অবাক হয়ে যাবি।
না না না, তোমার চুমের প্রয়োজন নেই।
আয় বাবা সোনার চাঁদ, চুম খাবার আমি জেলে চলে যাব। বাবা
না।
আমি লাথি মারবো কিন্তু, আমি লাথি মারবো কিন্তু, আমি লাথি মারবো, আমি লাথি মারবো।
বাবা সোনার চাঁদ আয়, চুম খাবার আমি জেলে চলে যাবো। বাবা বাবা। পাখি, ননুর পায়ে এত চুল উঠেছে,
কি? হ্যাঁ, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া। তোমার পায়ে কত চুল, তার থেকে বেশি চুল বাচ্চার পায়।
6 বছরের বাচ্চার পায়ে এত চুল,
হবে না, বাচ্চা এখন কি খায় জানো?
কি খায়?
দিনে 5000 টাকার ফল খায়, 1 লক্ষ ল্যাক্টোজেন খায়, 1 লক্ষ কমপ্লান খায়।
5000 1 কিলো করে লাট্টুজিন। ওই জন্য গো আমার বাবা মা তখন গরিব ছিল, কিলো কিলো লাট্টোজিন খাওয়াতে পারে না, আমাদের চুল ওঠেনি। আমার স্ত্রী আমার বাচ্চার খাইয়েছে, আমার বাচ্চার চুল উঠেছে। আয় বাবা সোনার চাঁদ, তো চুম খাবার আমি জেলে চলে যাবো।
না না, এই যে ও ঠান্ডা লাগে নিমোনিয়া হচ্ছে, বুকে আঘাত, তুমি নিতে পারবে না, বাচ্চা ছেলে বুকে লেগে যাবে।
বাবা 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 সোনার চাঁদ, চুম খাবার আমি জেলে চলে যাবো। এই শালা রক্ত চুচার বাচ্চা, ওই জন্য বলি চুমে প্রেশার নি, তোর প্রেশার কমাবো রে।
আমার যা সময় হলো দাও বিদায়।
এই তুই কে বাবা, তোর নাম কি? এখানে কি না,
হ্যাঁ, তুই আর চিনতে পারনি, আমি তো বড় খেলোয়াড় মেসি।
তাই এখানে কি ব্যাপার?
আজকে তো এই মাঠে আমার খেলা করার কথা ছিল, তুমি কি খেলাটা করতে দিয়েছো? তুমি তার গোলটা করার আগে বলটাকে তো আউট করে দিলে।
তুই বাবা দাঁড়া, তোর গোলকিপারে ধরে তুই দাঁড়া।
এই শোনো, মেসি বিদেশি প্লেয়ার, ওকে কিছু বলতে যাও না, যা কিছু বলা দরকার আমাকে খুলে খালে বলো।
খাঁচার পাখি উড়ো মেরে বুন হয়েছে,
কি বলছো তুমি?
ইয়ে শালা তীর মেরেছে, ইয়ে পাখি বলি ধরেছে।
কোথায়? আর কি বলছো তুমি?
খাঁচার পাখি উড়ো মেরে বুন হয়েছে, খাঁচার পাখি উড়ো মেরে বুন হয়েছে, এ শালা তীর মেরেছে, এ পাখি বলি ধরেছে, এ শালা তীর মেরেছে, এ পাখি বলি ধরেছে।
আরে
এই দেখ গোপাল ভাঁড়, তুই পাখি পুষতে পারবি না, পাখি পুষিস কেন রে? এই দেখ, শুধু পাখি পুষলে না জানিস তো, পাখি পুষলে তাকে ভালো মন্দ খাওয়া দিতে হয়।
মেসি ওকে বুঝিয়ে দাও, 3 টাইম ছাতু দিতে হবে, ছাতু।
হ্যাঁ, আর তুই যখন পাখিকে 3 টাইম ছাতু দিবি না, তখন তো তোর পাখি এমনি উড়ে গিয়ে অন্য ডালে পটাং করে বসবে।
আমি দেখবো তোর ওই ডালটা কত শক্ত রে।
থাকলে টাকা আসবে কাস্টমার,
আরে গুগু যন্ত্র ছেড়ে শালা ধরেছে গিটার।
তা তুমি কি ভাবলে সারা জীবন মেটে ঘরে থেকে আমি ঘুঘু যন্ত্র বাজাবো?
কি বাজাবে?
আমি এখন টাকা পয়সার মালিক, স্প্যানিশ গিটার বাজাবো আর কি গান গাইবো জানো? ऐसा जहां दिया पे সোনা ফির ভরসা,
সত্যি পাখি তোমার দেখি আর আমি ভাবি,
এ মানুষ বড় যে মহা।
কাটা খাই লবণ দিলে লাগবে রে আরাম।
তার মানে
কোনো মানুষের যদি হাত কেটে যায় বা পা কেটে যায়, সেখানে মলম না দিয়ে লবণ দিলে তার তো জ্বালা করবে।
থাকলে টাকা আসবে কাস্টমার,
দুজন ছেড়ে শালা ধরেছে গিটার,
এ মানুষ বড় যে মহা।
কাটা খাই লবণ দিলে লাগবে রে আরাম।
পাখিতে ডানা মেলে, পাখিতে ডানা মেলে পাগল করেছে।
এ শালা তীর মেরেছে, এ পাখি গুলি ধরেছে, এ শালা তীর মেরেছে, এ পাখি গুলি ধরেছে।
দিদি তুমি এখানে দাঁড়িয়ে আছো আর আমি তোমাকে সমস্ত জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
ও চৈতালি, কেন তুমি আমাকে সমস্ত জায়গা খুঁজবে? আমি তো বলেছি মাসের 10 তারিখ হবে, অ্যাকাউন্ট নাম্বারটা দেবে, গড় গড় করে টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
মানা তুমি যা ডাইনি,
বাড়া ভাতে মারবে খুন্তি, আগে বুঝিনি।
এই খন্তির ব্যাপারটা বাকি বুঝতে পারলাম না।
সাগর হালকা ব্যাপার বুঝিয়ে বলছি, মেয়েটা নতুন নতুন চাকরিতে জয়েন করেছি, ওই মাইনেপত্রের ব্যাপারে আমার সাথে কথা বলতে এসেছি।
লাইন ছাড়া চলে না রেটে।
রামকৃষ্ণ গানে বলে হবি অ্যাক্সিডেন্ট।
ও মাই ভকম ভকম।
ও ডিজে টাই টাই,
দাদা সবে আমার 18 থেকে 19 বছর বয়স, বুকে সবে ফুরফুরে চুল উঠেছে, বাচ্চা ছেলে।
বাচ্চা ছেলে,
তা আমি এই বাচ্চা বয়সে খেলবো না, আমি কি বুড়ো বয়সে খেলবো?
তাই তো
সিরিজ কাগজ দিয়ে ঘষে ওই ফুরফুরে চুল তুলবো, তবে তোর শুনবো রে।
এই না লাগবে,
মানা তুমি যা ডাইনি।
পাড়া হাতে মারবে খুন্তি, আগে বুঝিনি।
লাইন ছাড়া চলে না রেটে।
রামকৃষ্ণ গানে বলে হবি অ্যাক্সিডেন্ট।
মেটে ঘরে ভেঙে মেশি, মেটে ঘরে ভেঙে মেশি কলম গেড়েছে।
এ শালা তীর মেরেছে, এ পাখি গুলি ধরেছে, এ শালা তীর মেরেছে, এ পাখি গুলি ধরেছে। আরে কাটে পাখি উড়ো মেরে পুন হয়েছে, কাটে পাখি উড়ো মেরে পুন হয়েছে।
কি বলছো তুমি?
এ শালা তীর মেরেছে, এ পাখি গুলি ধরেছে, এ শালা তীর মেরেছে, এ পাখি গুলি ধরেছে।
ছি দিদি ছি, তোমাকে দেখে না আজ আমার লজ্জা লাগছে।
কেন চৈতালি কেন?
আরে তুমি তো নারী জাতি কলঙ্ক,
আমি নারী জাতির কলঙ্ক, তার মানেটা কি?
তুমি মা না অন্য কিছু?
তা আমি কি?
প্রত্যেকটি মা তার সন্তানের প্রতি একটু হলেও টান থাকে, কিন্তু তুমি একটা মা হয়ে 7 দিন আগে সন্তানটিকে নার্সিংহোমে দিয়ে এসছো।
হ্যাঁ,
আরে দিদি তুমি তো জানো তোমার সন্তানটি অ্যাডিনা ভাইরাসে আক্রান্ত,
কি হয়েছে বল না, বল না কি হয়েছে?
আর তুমি আমাকে টাকার কথা বলছো দিদি।
আমি জানি তো টাকা লোভ, টাকার জন্য অনেক নিচে নামতে পারিস, টাকার জন্য তুই এখানে এসেছিস।
না দিদি না, আমি টাকার জন্য এখানে আসিনি।
তাহলে কেন এসেছিস বল?
আমি যে কথাটি বলতেছি না, তোমার সন্তানটি না 3 ঘন্টা আগে সুন্দর পৃথিবী ছেড়ে চলে গেছে।
কোন কথা বল না, কোন কথা? আমার সন্তান কি হয়েছে? না,
কাঁদছো কেন পাখি? কি হয়েছে আমাকে খুলে বলো না পাখি, আমাকে তুমি খুলে বলো না, বলো না।
সাগর, আমি কেন কাঁদছি জানো সাগর?
কেন?
আমাদের সন্তান অনাথ আশ্রমে ছিল না, ও যে বড় অসুস্থ হাসপাতালে ভর্তি ছিল, তাই নার্সের মেয়েটা আমাকে খবর দিয়ে গেল আমাদের সন্তান 3 ঘন্টা আগে এই সুন্দর পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে।
কোথায় ছিল? তাই নাকি?
পাখি, তুমি এতটা নিচ মনের মানুষ আমি আগে কখনো জানতাম না। তুমি আমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছো, কিন্তু কখনো বলনি যে তোমার সন্তানটা অ্যাডিনা ভাইরাসে আক্রান্ত। তুমি যদি বলতে যে তোমার সন্তানটা অ্যাডিনা ভাইরাসে আক্রান্ত, আমি কি পারতাম না তোমার সন্তানটাকে অন্য কোনো নার্সিংহোম কিংবা হসপিটালে ভর্তি করাতে? কিন্তু কিন্তু তুমি আমাকে বলনি পাখি, তুমি আমাকে বলনি। তুমি হয়তো জানো না পাখি,
মেশি
তোমার মতো না আমার বাড়িতেও সন্তান আছে, আমিও সন্তানের স্নেহ মায়া মমতা বুঝি।
আছে, মেশি
তাই তোর মতো মেয়ের সাথে আমার আজকে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই।
না বলো না
I hate you পাখি, I hate you পাখি, I hate you.
Messi.
তোমরা বলো এখন আমি কি করব আর আমার কি করা উচিত? তোমরা তো এখানে হাজার হাজার মা বসে আছো, তোমরা তো সন্তান গর্ভে ধরেছো, তাকে আদর স্নেহ ভালোবাসা দিয়েছো, তোমরা তো মা। আর এটা কোন মা? মা নামের একটা কলঙ্কিত নারী, মা নামের পবিত্র শব্দ তাকে অপবিত্র করে দিচ্ছে। এ নারী কোনোদিন মা হতে পারে না।
সাগর, আমি জানি সাগর, তোমাকে আর সন্তানকে কখনো মন থেকে ভালোবাসতে পারিনি। সারা জীবন আমি টাকার পিছনে ছুটেছি, আমি মস্ত বড় ভুল করেছি। তাই বলছি সাগর, তুমি পারো না সবকিছু ভুলে গিয়ে আগের মতো আমাকে বুকে জড়িয়ে ধরে ভালোবাসতে? তুমি পারো না সাগর আগের মতো আমাকে ভালোবাসতে?
ভালোবাসা কাকে বলে তুমি জানো?
সাগর
ভালোবাসার মানে তুমি বোঝো? যদি ভালোবাসার মানে বুঝতে না, আমাকে ছেড়ে অন্যজনকে ধরতে পারতে না।
না,
সত্যি যদি সন্তানকে ভালোবাসতে, আমাদের সন্তানকে সুন্দর পৃথিবী ছেড়ে যেতে হতো না। সত্যি যদি তুমি আমাকে ভালোবাসতে, 6 বছর জেলখানায় আমার সঙ্গে একবার দেখা করতে যেতে। তাই তোমার মতো নারীর সঙ্গে সমস্ত সম্পর্ক এখানে শেষ।
না
এখান থেকে চলে যাবো আমি হসপিটালে, সন্তানকে নিয়ে শ্মশানে দাহ করে চলে যাব জেলখানাতে। জেলা কমিশনারের হাত জোড় করে বলবো, জেলা কমিশনার, হয় আপনি আমাকে ফাঁসি দিন, নয় যাবজ্জীবন দিন, যাবজ্জীবন দিন।
সাগর,
ব্যস্ত ছিলাম আমি আধারে একা, কেন যে আলো রেখা দিল যে দেখা।
যেও না।
তো ছিলাম আমি আধারে একা, কেন যে আলো রেখা দিল যে দেখা। ছলনা তো ছিল না প্রাণে, ছলনা তো ছিল না প্রাণে।
সাগর,
কেন যে এমন হলো, কেন যে এমন হলো, কেন যে এমন।
ফুল কেন ফোটে, চাঁদ কেন ওঠে, যদিও ফাগুন। ওই ফুলের বাহার মনেতে আমার আনলো শ্রাবণ অঝরে নয়ন। ফুল কেন ফোটে, চাঁদ কেন ওঠে, যদিও ফাগুন। ওই ফুলের বাহার মনেতে আমার আনলো শ্রাবণ অঝরে নয়ন, আনলো শ্রাবণ অঝরে নয়ন, অঝরে নয়ন। সাগর।